আজকাল নিজেকে খুব লুকিয়ে রাখতে ইচ্ছে করে। ইচ্ছে করে বুনো খরগোশের মতো অথবা চোখের ভেতরের অশ্রুর মতো ডুবে থাকি। অনেক নতুনের আসা যাওয়া আমার মোহ ছুঁয়ে দেখতে চায়। আমার চারপাশ নাকি মোহে ঘেরা। বন্ধনের আশা বিসর্জন দিয়ে আমি যে সন্ন্যাসিনী পথ সম্বল করেছি কেউ জানে না তা, অথচ এটাই আমার ভাগ্য। সমাজ আমাকে যে পাথরে বেঁধে দিয়েছিল, আমি তাতে শ্যাওলার মতো মিশতে চেয়েছি। আমি তাকে রাহু গ্রহ হতে সমুদ্র পার হওয়া রাম পাথর করে নিতে চেয়েছি। আমার সব স্বপ্নগুলো ধুলো হলো, আর আকাঙ্ক্ষার বাঁশি ভাঙল ওই পাথরের আঘাতেই। জোয়ারে এসেছি, ভাটিতে ফিরে যাব, এমন গল্প অনেক শুনেছি, কিন্তু জীবন তো জল নয়। জীবন যেভাবে যায় সেভাবে তো ফিরতে পারে না। জীবনে অনেক দাগ পড়ে যায়, অনেক পোড়া গন্ধ, কষ্টের নীল আবরণ, অনেক বাসি ফুলের স্মৃতি লেপ্টে যায় জীবনে। তবে হ্যাঁ, জীবন অনেক রঙিনও হয়। অনেক অনেক মধুর স্বচ্ছ শীতলতা রঙিন জীবনকে বেঁধে ফেলে। তার ফিরবার প্রয়োজন হয় না, হারাবারও প্রয়োজন হয় না। তেমন ভাগ্য জীবনে ঝুলিয়ে আমার আগমন নয়। তাই বিলীন হওয়ার ইচ্ছেই এখন আমার জীবন ধনুকের ব্রহ্মাস্ত্র।